আল্লাহ রাসূল বলেছে দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে, দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে ফেলে।
আল্লাহ রাসূল বলেছেন দারিদ্রতা মানুষকে ধাবিত করে, কাফের বানিয়ে ফেলে।
তো সুতরাং আমরা বলি, আমরা সবসময় এমফেসাইজ করি যে গরিব থাকো, গরিব থাকো, টাকা পয়সা এত লাভ কি, দুনিয়া দুনিয়া করা দরকার না, আখেরাত করো না।
আমরা বলি, গরিব থাকো, গরিব থাকো, না।
ইসলামের যত বড় বড় ইবাদত আছে, সবচেয়ে বেশি বড় ইবাদতগুলো কিন্তু ধনীর জন্য।
আছে বেশি বড় ধনীর জন্য, এই তোমার কোরবানি কার জন্য?
রোজা এই তোমার কোরবানি কার জন্য? গরিবের জন্য।
গরিবের জন্য।
হজ কার জন্য?
হজ কার জন্য?
গরিবের জন্য।
গরিবের জন্য।
জাকাত কার জন্য?
যাকাত কার জন্য?
গরিবের জন্য। কার জন্য?
গরিবের জন্য। কার জন্য?
ধনীর জন্য।
ধনীর জন্য।
আল্লাহ তাআলা কোরআনে আকিমুস সালাত ও আতুজ যাকাত, যাকাত আদায় করতে বলছে, যাকাত প্রদান করতে বলছে, যাকাত খাইতে বলে নাই।
যাকাত, যাকাত আদায় খাইতে বলে নাই।
আর আমরা ইসলামটাকে বানায় নিয়েছি যে এটা গরিবের ধর্ম।
আর আমরা ইসলামটাকে বানাই নিয়েছি এটা গরিবের ধর্ম।
তোমরা জানো, ব্রিটিশরা যখন আমাদের এই উপমহাদেশে আসছিল, তখন আমরা এই উপমহাদেশ ছিল পৃথিবীর সপ্তম ধনী দেশ, সপ্তম ধনী দেশ ছিল যখন ব্রিটিশরা আসছে।
তোমরা জানো, ব্রিটিশরা যখন আমাদের আসছিল, তখন আমরা এই উপমহাদেশ ছিল পৃথিবীর সপ্তম ধনী দেশ, সপ্তম ধনী দেশ ছিল যখন ব্রিটিশরা আসে।
আর যাওয়ার পথে আমাদেরকে সবচেয়ে ফকিরি দেশে পরিণত করে গিয়েছে।
যাওয়ার পথে আমাদেরকে সবচেয়ে ফকির দেশে পরিণত করে গিয়েছে।
তারা কি করেছে? তারা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে তৈরি করে দিয়েছে, আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে শিক্ষা ব্যবস্থা পড়ানো হয় যে ছিঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন কেন দেখো।
তারা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে তৈরি করে দিয়েছে, ব্যবস্থায় আমাদের হয় ছিঁড়া শুয়ে স্বপ্ন কেন দেখো।
তারা আমাদেরকে এই যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনে শিখায়, কি শিখায় জানো?
তারা আমাদেরকে কি শিখায় জানো?
যে কেরানি পদে চাকরির জন্য আবেদন।
চাকরির জন্য আবেদন।
কখনো দেখছো সিইও পদে আবেদন, চাকরির জন্য আবেদন তোমাদেরকে শিখাইতে?
পদে আবেদন তোমাদেরকে শিখাইতে,
এমডি পদে আবেদনের চাকরি শিখাইতে?
চাকরি শিখাইতে, পদে আবেদন।
আমাদেরকে যে কেরানি পদে আবেদন। তার মানে ব্রিটিশরা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়ে তোরা ফকিরের জাতি, তোরা ফকিরের জাতি, তোরা চিন্তা করবি কেরানি পর্যন্ত, একটা প্রধান হওয়ার জন্য চিন্তা করবি না।
ফকিরের জাতি, কেরানি পর্যন্ত চিন্তা করবি না।
আমরা সেই মেন্টালিটি নিয়ে আছি, বড় স্বপ্ন দেখতে পারি না।
আমরা সেই মেন্টালিটি নিয়ে আছি, বড় স্বপ্ন দেখতে পারি, এমডি হবো সে স্বপ্ন দেখতে পারি, বড় ব্যবসায়ী স্বপ্ন দেখতে পারি না,
এমডি হব সে স্বপ্ন দেখতে পারি না, বড় ব্যবসায়ী হব স্বপ্ন দেখতে পারি না, সে স্বপ্ন দেখতে পারি না।
সে স্বপ্ন দেখতে পারি না।
এই জন্য তুমি যদি আমি আমি বিশ্ববিদ্যালয়তে বের হওয়ার পর আমার চিন্তা ছিল আমি চাকরি করব, সরকারি চাকরি করব।
যদি আমি আমি বিশ্ববিদ্যালয়ে বের হওয়ার পর আমার চিন্তা ছিল আমি চাকরি করবো, সরকারি চাকরি।
এরপর বললো না, সরকারি চাকরি করলে তো আমি তো অসৎ হইতে পারবো না, অসৎ হইতে পারবো না।
বললো না, সরকারি চাকরি করলে আমি তো অসৎ হইতে পারবো না, অসৎ হইতে পারবো না।
আল্লাহর রহমতে আমি একটা স্বাধীন পেশায় আছি,
আমি স্বাধীন পেশায় আছি,
স্বাধীন পেশা আছে। আমি যখন আমি যখন ওকালতিতে ঢুকি, প্রথম দিনে আমি স্যালারি পেয়েছিলাম একশো টাকা।
আমি যখন আমি যখন কলেজে ঢুকি, প্রথম দিনে আমি স্যালারি পেয়েছিলাম একশো টাকা।
একটা শুনানি করেছিলাম, জামিন করেছিলাম, সিনিয়র আমাকে একশো টাকা দিয়েছেন।
শুনানি করেছিলাম, জামিন করেছিলাম, আমাকে একশো টাকা দিয়েছে।
এবং আমার বন্ধু যারা আছে তারা বিভিন্ন বাংলাদেশ ব্যাংক, বড় বড় ব্যাংক প্যানেল লয়ার হিসেবে ঢুকেছে, তাদের বেতন ছিল সত্তর থেকে আশি হাজার টাকা।
এবং আমার বন্ধু যারা আছে তারা বিভিন্ন বাংলাদেশ ব্যাংক, বড় ব্যাংক লয়ার হিসেবে ঢুকেছে, তাদের বেতন ছিল সত্তর থেকে আশি হাজার টাকা।
কয়েকদিন আগে আমার একটা ফ্রেন্ড আজকে দশ বছর ওকালতির পরে চেম্বার আসি বললো, বন্ধু আমি তো আশি নব্বই এক লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ আছি, তুমি তো গাড়ি বাড়ির মালিক হয়ে গেছো, এখন বন্ধু চাকরি ভালো লাগে না, এই পেশা তোমার পেশা চলে আসবো, আইনজীবী পেশা আসবো।
কয়েকদিন আগে আমার একটা ফ্রেন্ড কলেজের পরে চেম্বার আসি বললো, বন্ধু আমি তো আশি নব্বই এক লাখ টাকার হয়ে গেছো, এখন ভালো লাগে না, এই পেশা তোমার পেশা চলে আসবো, আইনজীবী পেশা আসবো।
তাই বললাম, বন্ধু তোমাকে তো আবার শুরু থেকে শুরু করতে হবে।
আবার শুরু থেকে শুরু করতে হবে।
বলছে না শুরু থেকে শুরু করবো।
না, শুরু থেকে শুরু করবো।
সে আবার শুরু থেকে শুরু করেছে।
সে আবার শুরু থেকে শুরু করেছে।
তার মানে যদি আমি সেদিনের টাকার বড় স্বপ্ন দেখতাম না সত্তর আশি হাজার টাকা আমার লাগবে, তাহলে আজকে এই অবস্থায় I have to twelve juniors in my chamber, বারো জন জুনিয়র আছে আমার, সে সুযোগটা হতো না।
যদি আমি সেদিনের টাকার বড় স্বপ্ন টাকা আমার লাগবে, তাহলে I have twelve in my chamber, junior আছে আমার, হতো না।
এজন্য তোমাদেরকে চিন্তা করতে হবে যে তুমি কি চাও, তোমার মেন্টালিটি কি।
তোমাদেরকে চিন্তা করতে হবে তুমি কি চাও, মেন্টালিটি কি, সেটি চাওয়ার আগে তোমার সম্বন্ধে তোমাকে জানতে হবে।
সেটির জন্য চাওয়ার আগে প্রথমে তোমার সম্বন্ধে তোমাকে জানতে হবে। Who are you, who are you want to go, তুমি কে, তোমার সম্বন্ধে আমরা সবসময় বললাম না ব্রিটিশরা আমাদের মাথা ঢুকিয়ে দিয়েছে, আমরা তো ছোট।
Who are you, to go? আমরা সবসময় বললাম না, ব্রিটিশরা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে, আমরা তো ছোট।
দেখো আগে আরবরা বড় বড় ব্যবসায়ী পরিচালনা হইতো, আর এখন মুসলমানরা একটা কনজিউমার জাতিতে পরিণত হয়েছে, ভোক্তা।
আগে আরবরা বড় বড় ব্যবসায়ী আর এখন মুসলমানরা পরিণত হয়েছে, ভোক্তা বানায় আর আমরা ভোক্তা।
ওরা বানায় আর আমরা ভোক্তা, অথচ আমরা হওয়ার কথা ছিল সবচেয়ে বড়।
আমরা হওয়ার কথা ছিল সবচেয়ে বড়।
এই জন্য তোমাদেরকে প্রথমে তোমার সম্বন্ধে জানতে হবে, তোমার সম্বন্ধে তুমি কে, তুমি কতটুকু যেতে পারবা তোমার সম্বন্ধে জানতে হবে।
জানতে হবে তোমার সম্বন্ধে তুমি কে, জানতে হবে।
দেখো দুই হাজার ছয় সালে বাংলাদেশে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে কক্সবাজারে।
সালে বাংলাদেশে একটা ফাইবার স্টেশন করা হয়েছে কক্সবাজারে, সেটি তোমার স্পেন হয়ে,
সেটি তোমার পর্তুগাল হয়ে, স্পেন হয়ে, সিঙ্গাপুর, মালয়েশিয়া হয়ে, ফিলিপিন হয়ে আমাদের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে।
ফিলিপিন হয়ে সাথে যুক্ত হয়েছে।
সে অপটিক্যাল একটা তার, ফাইবার কেবল, পরবর্তীতে স্যাটেলাইট এই কি বলে শেখ মুজিবুর রহমান যে এটা কি বলে হাইটেক পার্কের সাথে যুক্ত হয়েছে।
অপটিক্যাল একটা তার, ফাইবার কেবল, পরবর্তীতে স্যাটেলাইট এই রহমান যে এটা কি বলে হাইটেক পার্কের সাথে যুক্ত হয়েছে।
সে তারটার দূরত্ব ছিল সাড়ে সতেরো হাজার কিলোমিটার।
সে তারটার সাড়ে সতেরো হাজার কিলোমিটার,
সাড়ে সতেরো হাজার কিলোমিটার একটা তার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে।
সতেরো হাজার কিলোমিটার তার দিয়ে পৃথিবীটা আমাদের হাতের মধ্যে চলে আসছে।
আজকে আমরা এখানে কি করছি, আমেরিকা বসে দেখতে পাচ্ছি।
আজকে আমরা এখানে কি করছি, আমেরিকা বসে দেখতে পাচ্ছি, আমেরিকাতে কি করছে আমরা এখান থেকে বসে দেখতে পাচ্ছি।
আমেরিকাতে কি করছে আমরা এখান থেকে বসে দেখতে পাচ্ছি। মাত্র সতেরো হাজার কিলোমিটার একটা তার দিয়ে।
সতেরো হাজার কিলোমিটার একটা তার দিয়ে, আমাদের মাথার মধ্যে যে তার আছে, নার্ভ আছে, বলা হয় দুই কোটি নার্ভ আছে আমাদের মাথার মধ্যে।
বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে যে তার আছে, নার্ভ আছে, বলা হয় দুই কোটি নার্ভ আছে আমাদের মাথার মধ্যে। একটাকে যদি একটার সাথে যুক্ত করা হয় দুই লক্ষ কিলোমিটার হবে এটা দূরত্ব।
যদি একটার সাথে যুক্ত করা হয় দুই লক্ষ কিলোমিটার হবে এটা।
মাত্র সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে, দুই লক্ষ কিলোমিটার নার্ভ দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে।
দিয়ে পৃথিবীটা আমাদের হাতের মধ্যে চলে আসছে, দুই লক্ষ কিলোমিটার নার্ভ দিয়ে তোমার হাতের মধ্যে চলে আসবে।
এজন্য তোমাকে জানতে হবে তুমি কে।
তোমাকে জানতে হবে তুমি কে, ধারণা আছে?
বিশ্ব জগৎ সম্বন্ধে ধারণা আছে? এই বিশ্ব জগতের আয়তন কত বড় বলো তো?
আয়তন কত বড় বলো তো?
পৃথিবীর আয়তন কত?
পৃথিবীর আয়তন কত?
বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার।
বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার।
যে পৃথিবী যে আয়তন, যে পৃথিবীটা, এই পৃথিবীটা আমরা যে সূর্যটা দেখতে পাই, এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার মধ্যে সাতটা মহাদেশ, সাতটা মহাসাগর আছে।
যে পৃথিবী যে আয়তন, পৃথিবীটা পৃথিবীটা আমরা যে সূর্যটা দেখতে পাই, বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার মহাসাগর আছে।
এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে যদি সূর্যের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব।
এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব।
কত লক্ষ?
কত লক্ষ?
তেরো লক্ষ। আর সূর্যটা কি একটা নক্ষত্র।
তেরো লক্ষ। সূর্যটা কি একটা নক্ষত্র।
আল্লাহ বলেছে বিলিয়ন বিলিয়ন মিলিয়ন নক্ষত্র আছে।
আল্লাহ বলেছে বিলিয়ন নক্ষত্র আছে।
তার মানে এই বিশ্বজগৎ সম্বন্ধে তোমার ধারণা আছে?
মানে এই বিশ্বজগৎ ধারণা আছে?
এই বিশ্বজগতে আল্লাহ তাআলা তোমাকে আমাকে কি বলেছে জানো?
বিশ্বজগতে আল্লাহ তাআলা তোমাকে আমাকে কি বলেছে জানো?
আল্লাহ বলছে কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
আল্লাহ কুনতুম খায়রা উম্মাহ।